দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ইউনূস সরকারের উপদেষ্টা, তিনি একটা মন্তব্য করেছেন যে খুব শীঘ্রই আসছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এবং খুব শীঘ্রই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। এটা নিয়ে রাজনৈতিক মহলে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, অনেক কথাবার্তা বলছে। অনেকেই ইতিমধ্যে বলছেন যে আপনারা নিষিদ্ধ করার কে। তবে ইদানিং বিএনপির বেশ কিছু নেতাকর্মী, বিশেষ করে সালাউদ্দিন আহমেদ কিন্তু বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা। মির্জা ফখরুল কিছুদিন আগে বলেছিল যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ। সবকিছু মিলে রাজনৈতিক মহলে এটা নিয়ে প্রচুর আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তবে সরকার চাইলে নিষিদ্ধ করে করে দিতেও পারে। যেহেতু এখন সরকারের কাছে ক্ষমতা রয়েছে, তারা চাইলে যে কোনোভাবেই এটাকে নিষিদ্ধ করতে পারে এবং বহির্বিশ্বে এটা নিয়ে তখন কিন্তু প্রচুর কথাবার্তা উঠবে। এবং আমরা এটাও শুনেছি যে রাজনৈতিক দল নিষিদ্ধ হলে অনেক সময় বহির্বিশ্ব থেকে সাহায্য সহযোগিতা যেগুলো আসে সেগুলো কিন্তু আর পাওয়া যাবে না। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীদের মধ্যে বরাবরই বলতে শোনা যায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে ইত্যাদি ইত্যাদি অনেক কথাবার্তা। কিন্তু ব্যক্তিগতভাবে আমি নিজেও কোনো দল নিষিদ্ধের পক্ষে না। তবে কেউ রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারবে কি পারবে না সে ব্যাপারে একটু পরে আসছি। তবে আওয়ামী লীগ অনেক বড় একটা দল, চাইলেই কিন্তু যে কেউ নিষিদ্ধ করতে পারবে না। তবে হ্যাঁ, আওয়ামী লীগ যে অপকর্ম করেছে বাংলাদেশে, যে দুঃশাসন চালিয়েছে, যে হত্যাকাণ্ড চালিয়েছে, এগুলোর জন্য আমি চাই আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছে, sheikh Hasina সহ সবাইকে বিচার হওয়া এবং বিচারের আওতায় নিয়ে আসা। সরকার এই নিষিদ্ধ চিন্তা বাদ দিয়ে আপনারা চিন্তা করেন যে এই আওয়ামী লীগ সরকারের কিভাবে বিচার করবেন, হাসিনার বিচার করবেন, তার এমপি মন্ত্রী নেতাকর্মীদের কিভাবে বিচার করবেন, এই ব্যাপারে আপনারা কথা বলতে পারেন। কিন্তু এই যে নিষিদ্ধ নিষিদ্ধ করবেন, এটা কিন্তু কতটা নিষিদ্ধ করতে পারবেন এটা কিন্তু আমরা সবাই জানি। এখন আসি যে নিষিদ্ধ করতে পারবে না কি জন্য। আমরা ইতিমধ্যে দেখেছি আওয়ামী লীগ সরকার জামাতকে নিষিদ্ধ করেছে। নিষিদ্ধ করে কি লাভ হয়েছে? জামাত কি নিশ্চিহ্ন হয়ে গেছে? জামাত কি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে? কোনো কিছুই হয়নি। উল্টো কি হয়েছে, এখন বেশ সবগুলো জরিপেই দেখা যায় জামাতের জনসমর্থন সব জায়গাতেই বেশি। অনেক মানুষই বলছেন যে আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকেও দেখেছি, এবার আমরা চাই যে জামাত ক্ষমতায় আসুক, দেখি জামাত মানুষের জন্য কি করে। আবার অনেকেই জামাতের স্বাধীনতার যে তাদের অবদান ছিল সেটা নিয়ে কথাবার্তা বলেন, আবার অনেকেই জামাতকে পছন্দ করেন না। কিন্তু আওয়ামী লীগ সরকার এত করে এত কিছু করলো জামাতকে নিষিদ্ধ করার জন্য, শেষমেশ করতে পেরেছে? পারেনি। শুধু এতটুকুই পেরেছে যে তারা কোনো সভা, সেমিনার বা কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারতো না। কিন্তু এখন কি হয়েছে? কিছুই হয়নি। যে জামাত আগে যা ছিল এখনো তাই আছে এবং আগের থেকে বেশি শক্তিশালী হয়েছে বলে আমার মনে হয়। আওয়ামী লীগকে যদি এখন নিষিদ্ধ করা হয় তাহলে তাদের ক্ষেত্রেও সেম ঘটনাটাই ঘটবে, যে শুধু নামমাত্র নিষিদ্ধ করা হলো, কিন্তু যখন এই সরকার থাকবে না বা কোনো একটা সরকার কোলাপস করবে তখন কিন্তু তারা আবার দাঁড়িয়ে যাবে। তো এইসব কার্যক্রম না করে আওয়ামী লীগের কিভাবে বিচার করা যায় আপনারা সেই কাজটা করেন, তাহলে আমার মনে হয় ভালো করবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।